আমরা আমাদের দেশও কোরআনের আলোকে গড়ে তুলতে চাই। কোরআনের আলোকে যদি দেশটা গড়ে উঠে, ইনশাআল্লাহ সমাজে দুটা জিনিস থাকবে না, একটি হচ্ছে দুর্নীতি আর একটা হচ্ছে দুঃশাসন। সুশাসন কায়েম হবে এবং সততার ভিত্তিতে দেশ পরিচালিত হবে। তখন মানুষ তাদের মানবিক অধিকার পাবে, মর্যাদার সাথে বসবাস করবে। যুবকরা কর্মসংস্থানের জন্য হন্যে হয়ে ঘুরবে না, রাস্তায় রাস্তায় ভিক্ষুকের চেহারা দেখতে হবে না। আল্লাহ চাহেন তো ইসলামী জাকাত ভিত্তিক যে অর্থনীতি গড়ে উঠবে, সেই অর্থনীতির সুফল হিসাবে আল্লাহ তাআলা আসমান থেকে দেশবাসীর জন্য যেমন বারাকা নাজিল করবেন, ঠিক তেমনিভাবে জমিনকে আল্লাহ তাআলা উর্বর করে দেবেন। আমরা এমন একটি মানবিক Bangladesh গড়তে চাই। এই মিরপুর, কাফরুল, ভাসানটেক একসময় এটা কিছু মানুষের কারণে অশান্ত ছিল এবং সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছিল। আমরা সন্ত্রাস মুক্ত Bangladesh দেখতে চাই, আমরা চাঁদাবাজ মুক্ত Bangladesh দেখতে চাই, আমরা দুর্নীতিবাজ মুক্ত, দখলদার মুক্ত Bangladesh দেখতে চাই এবং আমরা সত্যিকার অর্থে কোরআনের আলোকেই সেই Bangladesh টা চাই। এই জন্যে দল, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে আমরা সকলের সহযোগিতা চাই। কোরআনের আইন কায়েম হলে সকল ধর্ম বর্ণের মানুষ তার ন্যায্য অধিকার পাবে, মর্যাদাবান নাগরিক হিসাবে ইনশাআল্লাহ তারা এই দেশে নিরাপত্তা নিয়ে বসবাস করবে এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে একজন বাংলাদেশি হিসাবে পরিচয় দিতে পারবে। আমরা সেই দিক দেশটি গড়ার ক্ষেত্রে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা আমরা কামনা করছি। আমি শুধু আপনাদের কাছে প্রাণ ভরে দোয়া চাই, আল্লাহ তাআলা একটা দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত Bangladesh গড়ার যে অঙ্গীকার নিয়ে Bangladesh জামাতে ইসলামী কাজ করছে, আল্লাহ যেন এই কাজটা সুষ্ঠুভাবে করার তৌফিক আমাদেরকে দান করেন। দুনিয়ার কোনো লোভ লালসা আমাদেরকে যেন পেয়ে না বসে, আমরা যেন পরিচ্ছন্ন হৃদয় নিয়ে আল্লাহকে ভয় করে মানুষকে এবং দেশকে ভালোবেসে আমরা যেন একটা সোনালী মানবিক Bangladesh গড়ে তুলতে পারি। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন।